আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই খামারি ভাই বোনদের বিভিন্ন খামারে গরুর খুরা রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। বিশেষ করে যে সমস্ত গাভী বাচ্চা প্রসব করছে, এই গাভীগুলো হঠাৎ করেই যখন খুরা রোগে আক্রান্ত হয়, গাভী সুস্থ থাকলেও বাচ্চাগুলো হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। কারণ মায়ের বুকের যে দুধ খায়, খুরা রোগের কারণে সেই দুধটা বিষাক্ত হয়ে যায়। আর এই বিষাক্ত দুধটা যখন বাছুরের পেটে যায় তখন সে মারা যায়। তাই আমরা যারা খারাপ খামারি আছি এখন থেকে একটু সতর্ক হই, খুরা রোগের ভ্যাকসিনগুলো অতি তাড়াতাড়ি করিয়ে নিই। কারণ আমাদের গাভীগুলো যদি এরকম রোগে আক্রান্ত হয় তাহলে বাছুর মারা যাবে। গর্ভবতী গাভীগুলো অনেক সময় অতি তীব্র মাত্রায় আক্রান্ত হওয়ার কারণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। স্বাভাবিকভাবেই পশুর শরীরের তাপমাত্রা বেড়ে একশো পাঁচ থেকে সাত ডিগ্রি ফারেনহাইট হয়ে যায়। মুখ এবং জিহ্বায় ঘা হয়, ফলে পশু কিছু খেতে পারে না। এই যে চিবিয়ে চিবিয়ে ঘাস খাচ্ছে, এটা খেতে পারবে না, খড় খেতে পারবে না, জিহ্বার চামড়া উঠে যাবে এবং মুখ দিয়ে সাবানের ফেনার মতো ফেনা বের হবে। খুরের দুই খুরের মাঝখানে ঘা হয় এবং অনেক সময় ঘা হয়ে পচে গিয়ে সেখানে কীট বা পোকা দেয়। অনেক সময় খুরা রোগের কারণেই খুরগুলো আগলা হয়ে যায় এবং পশু চিরদিনের জন্য খোরা হয়ে যায় বা ল্যাংড়া হয়ে যায়। গর্ভবতী গাভীগুলো অপ্রাপ্ত বাচ্চা প্রসব করে দুধ ও মাংস উৎপাদন অস্বাভাবিক হারে কমে যেতে থাকে। এইসব কারণেই নিজেদের খামারের সার্বিক উন্নতির জন্য, ভালো রাখার জন্যই খুরা রোগের ভ্যাকসিনগুলো এখন শুরু করার দরকার, দেওয়া দরকার। না হলে ছোটো বাছুর গাভী বা ষাঁড়গুলো যেটাই বলেন, অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। এবং খুরা রোগ অনেক কষ্টকর একটি রোগ, এর যত্ন করাও খামারের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। পা ধুতে হয়, মুখ ধুতে হয়, ওষুধ লাগাতে হয়, ওষুধ খাওয়াতে হয়, অনেক কষ্ট। সো এই বিপদ থেকে বাঁচাতে হলে তাহলে অবশ্যই খুরা রোগের ভ্যাকসিন এখনই করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন। শুধুমাত্র এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আসছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।